নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। যে যেখানে থাকো ভালো থাকো, সুস্থ থাকো। আমরা সবাই ভালো আছি। তবে আজকে আমি রান্না করব টিফিন, একটা টিফিন তৈরি করব। এই যে গাজর, মটরশুঁটি, ক্যাপসিকাম এগুলো দিয়ে একটা টিফিন তৈরি করব। তাহলে কি দিয়ে কীরকম করে টিফিনটা তৈরি করছি আপনারা সবাই দেখবেন। হ্যাঁ, চলুন তাহলে এগুলো আমি বানাইনি। তারপরে বন্ধুরা, আমার সব কাটাকাটি হয়ে গেছে। এখন আমি গ্যাসটা ধরা দিয়েছি, কড়াই বসা দিয়েছি, গরমও হয়ে গেছে। আমি এখন সর্ষের তেল দেব। বাদামটা ভাজিয়ে নেব। বাদাম ভাজাটা হয়ে গেছে, আমি এখন তুলে নেব। এখন ক্যাপসিকাম আর গাজরটা ভাজিয়ে নেব। সামান্য একটু লবণ দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম, চারটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ক্যাপসিকাম গাজর ভাজা হয়ে গেছে। এখন আমি চিড়াটা ধুয়ে রাখছিলাম, এটা দিয়ে দেবো। এক চামচ চিনি দিয়ে দিলাম। মটরশুঁটিটা দিয়ে দিলাম। একটু বাদাম ভেজে রাখছিলাম, এটাও আমি দিয়ে দিলাম। চিড়াটা খুব পাতলা তো, মানে এক ধোয়া দিয়ে রেখে দিতে হবে, বেশিক্ষণ রাখলে আবার হবে না। হয়ে গেছে, আমি এখন নামিয়ে দেব।
দেখলেন তো বন্ধুরা, আমি ক্যাপসিকাম দিয়ে, গাজর দিয়ে, মটরশুঁটি দিয়ে চিড়ার পোলাও রান্না করলাম। এরকম রান্না করে আপনারা বাড়িতে খাবেন। খেয়ে কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন। আমাদের চ্যানেলটাকে সবাই একটু সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে দেখবেন, শুরু থেকে শেষ অবধি দেখবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। Tata, bye bye.